ইসলাম বিদ্বেষী নাস্তিক আসিফ মহিউদ্দিন নিজেকে একজন কোরআন হাদিসের গবেষক হিসেবে দাবি করলেও বাস্তবতা হচ্ছে ইসলাম বিষয়ে ওনার কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষাই নাই। আজকের ভিডিওতে তার এই যে গবেষক সাজার যে ভণ্ডামি, তারই পর্দাফাশ করব। আসিফ মহিউদ্দিন দাবি করে উনি নাকি ১৩ বছর বয়স থেকে কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করেন, গবেষণা করেন। মানে এমন গবেষণা করছেন যে আসলে স্কুলের পাঠ্যসূচি বইটাই ঠিকমতো পড়তে পারেন নাই, যার কারণে এইচএসসিতে ৩ বার উনি ফেল করছেন। এমনকি তার টিনের চশমা পরা মুরিদদেরও দাবি যে উনি নাকি কোরআন হাদিসের একজন অনেক বড় গবেষক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই কোরআন হাদিস বিষয়ে তার কোনো মাদ্রাসা বা ইসলামী বিশ্ববিদ্যালয় বা যে কোনো ধরনের একাডেমিক ইনস্টিটিউট থেকে ইসলাম বিষয়ে কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে কি? না, একেবারেই নেই। অথচ ইসলামী জ্ঞানের যে মূল উৎস কোরআন এবং হাদিস, সেগুলো আরবি ভাষায় লিখিত। এই ভাষা বা এই ভাষার ব্যাকরণ যদি আপনি না জানেন, মূল অর্থ বোঝা তো অনেক দূরের ব্যাপার, অনুবাদের ভুলেও আপনি গোমরা হয়ে যেতে পারেন। আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি। ধরেন শ্রীলঙ্কার কোনো এক ব্যক্তি হঠাৎ করে উনি বলল যে রবীন্দ্রনাথ কোনো মানসম্পন্ন লেখক নয়। একজন বাংলা ভাষাভাষী হিসেবে এমন কথা যদি আপনি এ ধরনের লোকের কাছে শোনেন, তাহলে আপনি কি বলবেন? যে বেটা আগে বাংলা শিখ, তারপরে রঠাদার সাহিত্যের মান নিয়ে কথা বলি। এখন আসুন একটু পিছনে ফিরে যাই। বিশ্বজুড়ে পরিচিত একজন খ্রিস্টান গবেষকের কথা বলি, ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল। তিনি মরিস বুকাইলির বিখ্যাত বই the Bible, the Quran and Science পড়ে এতটাই প্রভাবিত হন যে উনি সিদ্ধান্ত নেন যে কোনো মূল্যেই হোক কোরআনের ভুল বের করে ছাড়বে। এজন্য উনি উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়া, মরক্কো, এখানে প্রায় ২০ বছর উনি থেকে কোরআন, আরবি ভাষা, ব্যাকরণ, ইসলামী ব্যাখ্যা পদ্ধতি তথা তফসির এগুলো শিখেছেন। তারপর তিনি একটা বই লিখেন, the Quran and the Bible in the light of history and science. এবং এই বইয়ে উনি কোরআন শরীফে নাকি ২০টি বৈজ্ঞানিক ভুল আছে এটা দাবি করেন। এখানে লক্ষণীয় যে বিষয়, উনি নিজে বুঝতে পারছিলেন যে আপনি যদি কোরআনের ভুল ধরতে চান তাহলে প্রথমেই আপনাকে সেই ভাষা এবং প্রসঙ্গ বুঝতে হবে যার মাধ্যমে দীর্ঘ ২৩ বছরে কোরআন শরীফ ধীরে ধীরে নাজিল হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো যে একটু অনুবাদ পড়ে, একটু গুগল ঘেটে ঘেটে কেউ কোরআনের গবেষক হতে পারে না। গবেষণা মানে হলো গভীর অধ্যয়ন, ভাষা জ্ঞান, ঐতিহাসিক পটভূমি এবং বহুমত বিশ্লেষণ, যা ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল করেছে। পরে অবশ্য ডক্টর জাকির নায়েক ২০০০ সালে এক ডিবেট উইলিয়াম ক্যাম্পবেলের ২০ বছরের পরিশ্রমকে ধুলায় মিশিয়ে দিয়েছে। সেই বিষয়ে অন্য আরেকদিন আলোচনা করব। তো এমন গবেষণা ডক্টর মরিস বুকাইলিও করেছেন। উনি বিজ্ঞান ও ধর্মের আলোকে কোরআনের অনেক প্রশংসা করেছেন। কিন্তু আসিফ মহিউদ্দিন যা করে সেটাকে গবেষণা বলে না, সেটা হলো এক পেশে দৃষ্টিভঙ্গি, কাটা ছেঁড়া করা অনুবাদ এবং ইসলাম বিরোধী প্রচারণা। তাই প্রশ্ন উঠেই যায়, যেই ব্যক্তির ইসলাম বিষয়ে কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, যে কিনা আরবি পড়তে পারে না, সেই ব্যক্তির ব্যাকরণ বা উসুল তফসির সম্পর্কে জ্ঞান তো বহুত দূরের কথা। সে যদি বলে আমি ইসলামের ভুল ধরেছি, তাহলে সেটা কি আপনি বিশ্বাস করবেন, নাকি এটাকে এক ধরনের মূর্খতা বা জেনে শুনে ভণ্ডামি বলবেন? তো কাজেই এই ভণ্ডের কথা চোখ বুজে বিশ্বাস করার আগে একবার যাচাই করে না। আর যারা নিজেদেরকে গবেষক সাজিয়ে মানুষকে ধোকা দেয় তাদের চিনে রাখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কুকুর ও আসিফ মহিউদ্দিন হইতে সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।